সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের লক্ষ্যে সাভার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতিমূলক সভা। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন। সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের লক্ষ্যে সাভার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সাভার উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সাভারের সাবেক সংসদ সদস্য বিএনপি নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেন, কোনো ভয়ভীতি নয়, নির্ভয়ে আনন্দমুখর পরিবেশে পূজা উদযাপন করবেন। এতে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাহলে তাকে ছেড়ে দেয়া হবে না। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রতিটি পূজামণ্ডপে ৫ কেজি করে চাল দেয়া হবে। তবে এ চালের মান যেন ভালো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তিনি বলেন, পূজার সময় রাতে যেন লোডশেডিং না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। নামাজের সময় অবশ্যই পূজার কার্যক্রম বন্ধ রাখতে হবে। সরকারের বেঁধে দেয়া নির্ধারিত সময়ের মধ্যেই দুর্গা বিসর্জনের কার্যক্রম শেষ করার দিকে সকলের আন্তরিক চেষ্টা থাকতে হবে।
ধন্যবাদ আশুলিয়া থানা পূজা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ধর্ম বিষয়ক সম্পাদক সাভারের যুব নেতা।
সাভার উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সরকারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা জেলা উত্তরের জামায়াতে ইসলামীর আমির আফজাল হোসেন, সাভার থানা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার সহ আরও অনেকে।
হরে কৃষ্ণ। ও প্রাসঙ্গিক বিষয়ে আজকে এই মত বিনিময় সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা সুযোগ্য মোহাম্মদ।
এবং আমাদের প্রশাসনিক সাবেক সাংসদ ডক্টর সালাউদ্দিন ভাই, জামাল ভাই। আজকে দেখেন আমার সময় রোজা পূজা একসাথে হয়েছে, হয়েছে না? খুব সুন্দরভাবে উপস্থিত হয়েছেন। আমাদের জামাতের অনেক লোকজন ছিল। নির্বাহী অফিসার বলে গেলেন, পৌরসভার ভিতরে থানার ঘাটে যে দোষ হয়, আপনি আমাদের সাভার পঞ্চবটী আশ্রমে আশ্রম কমিটির সেক্রেটারি কার্য ঘোষ আমার কাকা এখানে আছেন, দুই পাশে দিয়ে সচেতন থাকি। ওই যে হঠাৎ করে একজন সন্দেহ করে বাংলাদেশে বিগত দিনে যেভাবে হয়েছে, আপনি তা নিজের ভিতরে একটা বদনাম আছে, অনেকে কিন্তু।